কি ড্রয়িং করছো? কি ড্রয়িং করছো? কি কালার? কি কালার করছো? এটা কি কালার? এটা কি কালার বলো? ইয়েলো। কি কালার? ইয়েলো। না বলো, একই জায়গায় না, এই সাইডে সাইডেও করো। এই তো, গুড গার্ল। এদিকে এই ফাঁকাগুলো করো। হয়ে গেছে। এই যে যেগুলো, এগুলো এক জায়গায় করবে না, যেগুলো ফাঁকা আছে না সেগুলো এরকম এরকম করে দিয়ে দেবে।
সব বাড়ি বেরিয়ে গেছে।
হ্যাঁ, বেশি হয়ে গেছে না, ওই জন্য রেখে দাও, নষ্ট করো না। এবারে ইয়ে করো, কালার, আমাকে কালারগুলো বলো তো। গ্রিন কালার কোনটা দাও তো? গ্রিন। এটা কি কালার?
Green, yellow,
yellow. আর ব্ল্যাক, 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 ব্ল্যাক। হ্যাঁ, this is black. Orange, orange ভালো করে খোঁজো। অরেঞ্জ, এটা কি colour?
orange, red,
Red. Orange, yes. Purple, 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 purple colour কোনটা? হ্যাঁ। আর ব্লু, ব্লু, ওটা স্কাই, এটা স্কাই।
sky, blue,
blue, এই যে ব্লু, এই যে এইটা ব্লু কালার, তাই তো? আর হোয়াইট, white, ইয়া।
white,
আর ব্রাউন,
brown,
brown, brown, এই যে ব্রাউন কালার, তাই তো? আবার করো রেড কালার, ইয়া, এখানে রাখো। অরেঞ্জ কালার, হ্যাঁ, পার্পেল, পার্পেল, পার্পেল,
বাচ্চারা আসে কেন দেখো?
ইয়েস। আর green,
Green,
green, green, green, হ্যাঁ।
green,
আর yellow,
yellow,
yellow, yellow, yellow, হ্যাঁ, এটা ইয়েলো। আর brown colour,
brown দেখাচ্ছে,
yes. White,
white,
yes. Sky,
sky,
sky, sky, sky colour, sky colour, yes. R blue,
blue,
ব্ল্যাক।
দেখ।
ওয়াও। এবারে একটা ইয়ে বলো তো, একটা কবিতা বলো, বাংলা ছড়া বলো। না, মাঠটা যেতে শেষ হয়েছে এটা বলো।
শেষ হয়েছে, রাস্তাটা সরু, নেই সেটাই শ্যামল নেই কোনো তরু, দাঁড়িয়ে আছে সেটাই রাখো একটা রাঙা গরু।
আর ওইটা আদর করে,
আদর করে কেউ ডাকে না, কেউ বলে না খাও, কেউ দেয় না এটা সেটা, কেউ বলে না খাও না, সবাই বলে এরা সকল এদের বাপের বোন অহনিশি, এরা দেখো খাবার তরে পাগল।
নাও। তারপরে বাহ।